করেছেন। হে বাবাজি আমার, এক নাম্বার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছেন পাঁচটি জিনিস জমিন থেকে নিয়েছেন, পাঁচটি জিনিস আসমানি রুহের জগৎ থেকে নিয়েছেন। একটি হলো বাবাজি, এই পাঁচটির মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস, নাফসে আম্মারা, এই পাঁচটি আলামে খলকের সঙ্গে আপনার সম্পর্কিত, জরু জগতের সঙ্গে সম্পর্কিত। আর পাঁচটি আল্লাহ নিয়েছেন আলামে খলক, একটির নাম কলব, একটির নাম রুহু, একটির নাম নাফ, আপনার কিনা সির, একটির নাম খফি, একটির নাম আকফা। এই পাঁচটি হলো আলামে খলকের সঙ্গে সম্পর্কিত। যুবক, রুহু যে মানুষের ভিতরে কেমন এটা কেউ বলতে পারিনি এবং পারবেও না, আজ পর্যন্ত বলিনি, শুধু এতটুকু বলা হয়েছে রুহু হলো নূর। রুহু কি? নূর। প্রথম নাম্বারে আপনি বলবেন লা ইলাহা, এই নিজেকে চিনেছে যে আল্লাহ পেয়েছে সে, নবী পেয়েছে সে, নিজেকে চিনল না যে ওই ব্যক্তি আপনার পশুর মতো মারা গেল। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তু। কোরআন মাজিদ সূরা নাম্বার সাত আয়াত নাম্বার একশত আটাত্তর ও উনআশি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারাই হলো চতুষ্পদ জন্তু। বেরেনের ভিতরে আসলে আল্লাহ কেন তারা পশু হবে, কেন তারা পশু হবে? আপনি তো শ্রেষ্ঠ জীব মানুষ বানিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন লাহুম কুলুবুল্লাহু লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ পাক তাদের অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা চিন্তা ভাবনা করে না। আমি আল্লাহ তাদের চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে না। আমি আল্লাহ তাদের কান দিয়েছি, কান দিয়ে দেখ শোনে না। এই কারণে তারা হলো চতুষ্পদ জন্তু, এরাই হলো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, এরাই হলো গাফেল। আব্বাজি আমার ঠিক একই কথা আল্লাহ পাক সূরা আল বাকারা, আল্লাহ পাক সূরা আল বাকারার মধ্যে বলছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমি তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ পাক তাদের কর্ণে মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ পাক তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি, তারা শুনেও শুনবে না। অন্তরে তাদের মোহর কে মেরেছে?
আল্লাহ। উলাইকা কাল আনাম, তারা চতুষ্পদ জন্তু, বালহুম আদল, তার থেকেও নিকৃষ্ট। এখন পশু হয়ে যদি মারা যাওয়া যায় কবরে আযাব হবে, আর যদি মানুষ শ্রেষ্ঠ জীব হয়ে শ্রেষ্ঠ হয়ে যদি কবরে যাওয়া যায় তাহলে কবরে আযাব হবে না। এটাই আমি আপনাকে বোঝাতে চাচ্ছি বাবা, খুব ভালো করে বুঝুন। পৃথিবীর জমিনে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা দশটি জিনিস আমাদেরকে দিয়েছেন। এখন রুহু আল্লাহ দিয়েছেন, চারটি জায়গাতে বললেন লা, নাফসে আম্মারা নাভির নিচে, লা বদমাইশ, খুব বড় বদমাইশ, আমাদের খৈশ জায়গায় যত, আশা জায়গায় যত, যার নাম হলো নাফসে আম্মারা। লা নেই, ইলাহা নেই কোনো মাবুদ ইল্লাল্লাহ, কলব থেকে রুহুতে যার আল্লাহ আছে ওই ব্যক্তি কবরে মরো জান্নাতি। খালি মুখে বলবা আল্লাহ আল্লাহ, কলব আল্লাহ বলে না, চোর কোথাকার। ওইখানে যাও যার আল তোমার অন্তরের রোগ দূর করে আল্লাহ তুমি প্রতিষ্ঠিত করেছো। শুধু তুমি আল্লাহ জোবানে বলবে না, তোমার কলব আল্লাহ বলবে, তোমার হাত আল্লাহ বলবে, তোমার জোবান আল্লাহ বলবে, তোমার পা আল্লাহ বলবে, তোমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহতে যখন মিশে যাবে, তুমি শ্রেষ্ঠত্ব পরিচয় দিয়েছ। আমার আল্লাহ পাকের ফেরেশতারা যখন কবরের ভিতরে এসে জিজ্ঞাসা করবে, বলো তোমার রব কে? বাবাজি আমার সঙ্গে সঙ্গে আওয়াজ করো, ফেরেশতা সরে যাও, আমাকে আসরের নামাজ পড়তে দাও। কারণ ঈমান আনার পরে আমার প্রতি নামাজ ফরজ ছিল, মনে হচ্ছে আসরের টাইম চলে যায়, আমি নামাজ আদায় করব, কিন্তু ওই সময় তার প্রতি নামাজ জরুরি নয়, কিন্তু নামাজের প্রতি তার এমন একটি আগ্রহ আছে, নামাজের কথাই বলবে। তাই যদি তাকে রাত্রে দাফন করেন আসরের টাইমের কথা বলবে, সকালে যদি দাফন করেন আসরের কথা বলবে, দুপুরে যদি করেন আসরের কথা বলবে। হাদিস শরীফে এটাই উদ্ধৃত আছে, যখনই দাফন করা হবে ফেরেশতারা আসার পরে তার একটাই চেতনা চিন্তা থাকবে, আসরের টাইম যেন চলে যাচ্ছে, মাগরিব নিকটতম, এই নামাজ নামাজ তার চিন্তা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দেগি তো নামাজই পড়েনি, ও তো নামাজের কথা বলি বলি মনে হচ্ছে, কলবে তো আল্লাহ নাই, আছে। আব্বাজি আমার সোনা মানিকের, এখন আমাদের কলব এবং রুহুতে আল্লাহ প্রতিষ্ঠিত। তাহলে বার করতে হলো চারটিতে, আর স্থান দিতে হলো দুটিতে। চারটিতে আমরা বার করলাম কিসে কিসে? নাফসে আম্মারায়, লতিফায়ে সির, লতিফায়ে খফি, লতিফায়ে আকফা। চারটিতে বার করলাম নেই কোনো মাবুদ, নেই কোনো ইবাদতের উপযুক্ত ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
নাকি? তাহলে তুমি তো নিজেই জানো না, এবার তোমার ভিতরে কল, কলবের রং কি তাই জানো না, রুহের রং কি তাই জানো না, সিরের রং কি তাই জানো না, খফির রং কি তাই জানো না। যেখানে খফি আছে, এ খফি দিয়ে তুমি সেজদা দাও মহান আল্লাহকে। সুবহানা রাব্বিয়াল আলা। সেজদাতে তুমি কাকে ডাকো? রুকুতে তুমি সুবহানা রাব্বিয়াল আযীম বলে কাকে ডাকো? কখনো নামাজের হাকিকাত জেনেছো? আরে নামাজের হাকিকাত যে জেনেছে তার আল্লাহর সাথে দিদার হয়ে গেছে। আর নামাজের হাকিকাত যে জানিনি সে কিছুই পাইনি, খালি পড়া আর আশা, ঠোকা আর আশা। এজন্য কেউ বলেছিল মোটে তো নামাজে যায় না, হঠাৎ বলে ওরা মসজিদে গিয়ে কি পায়? একটা বতকে মুখ নিচু করলেও তো একটা গুলগুলা তুলে নিয়ে আসে, আর ইয়ারা শুধু মুখ নিচু করে কি পায়, এর লেগেই তো মসজিদে যাই না। কথা বুঝতে পেরেছেন? তো ওর ভিতরে তো আছে শয়তান, ওপরটা তো খুব পবিত্রতা করে নিলাম, জামা কাপড় টুপি হাব্বা জুব্বা খুব ভালো, আর ভিতরে ময়লা। আল্লাহ কি শুধু বলেছেন, রসুল কি শুধু জানিয়েছেন ওপরটা পাক করো আর ভিতরটা না পাক রাখো? তাহলে ওপরের পাকের সাথে ভিতর যাদের পরিষ্কার পবিত্র, এদের জন্য নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যাদের যাদের খালি ওপরটাই পাক আর ভিতরটা না পাক, তাদের বুঝে নিতে হবে ওই জীবনটাই বেকার। কারণ রব্বে কারীম তাহারাতের কথা বলেছেন, তো তাহারাত শুধু দেহের ওপরটা নয়, ওপর পাক ভিতর পাক, তার হবে আল্লাহর ইবাদত। আর ভিতরে নোংরা ওপরে পরিষ্কার। যেমন আপনারা একটা ফল দেখেছেন, মাকাল ফল বলে, লাল হয় খুব দেখতে, ওকে কি বলেন আপনারা? মাকাল ফল বলেন তো? ও দেখতে কত সুন্দর বলেন তো, দেখতে খুব ভালো লাগে। আর যেই ভাঙা যায় তো কি মনে হয়, একদম নোংরা নাকি?